এখানে আছেন বলাগড়ের বিধায়ক শ্রী মনোরঞ্জন ব্যাপারী মহাশয় এবং তার সঙ্গে আছেন বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চ্যাটার্জি। তো আমরা প্রথমে বিধায়ক মহাশয়ের কাছে চলে যাব কিছু প্রশ্ন নিয়ে। আচ্ছা দাদা, আজকে বাংলা পক্ষের স্টলে কেন?
প্রথমে একটা ভুল কথা বলা হয়েছে, বিধায়কের সঙ্গে আছেন গর্গ। হ্যাঁ, আসলে গর্গ ভাইয়ের সঙ্গে আমি আছি, বাংলা পক্ষের সঙ্গে গর্গ আছে, গর্গ ভাইয়ের সঙ্গে আমি আছি। বাংলা পক্ষ বাঙালির সংগঠন, বাংলার স্বার্থ রক্ষার জন্যে, বাঙালির স্বার্থ রক্ষার জন্যে এত বছর বাদে একটা শক্তিশালী সংগঠন গড়ে উঠেছে এবং আগামী দিনে সারা ভারতবর্ষকে, সারা পশ্চিমবঙ্গকে নেতৃত্ব দেবে, সারা ভারতবর্ষের বাঙালির প্রাণের স্পন্দন হয়ে উঠবে এই বাংলা পক্ষ। আমি একজন বাঙালি, বাংলা ভাষায় কথা বলি, বাংলা ভাষায় লেখালেখি করি, আমি তো বাংলা পক্ষের সঙ্গে থাকবোই। বাংলা পক্ষ আমারও প্রাণের সংগঠন।
আচ্ছা, এবার একটা একটু বিতর্কিত প্রশ্ন চলে যাব, সেটা হচ্ছে আমরা বরাবর শুনেছি যে আপনিও বিভিন্ন সময় বাঙালির সুরে কথা বলেন বা বাঙালির হয়ে কথা বলেন, কিন্তু আপনার যে দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস, তো তৃণমূল কংগ্রেসের বিভিন্ন সময় দেখা যায় তৃণমূল কংগ্রেসের যে নেতা নেত্রীরা আছে তারা বাইরে থেকে আগত বিভিন্ন যে ক্রিমিনাল যারা আছে বিহার ইউপি থেকে আগত, তাদের দ্বারা খুন হচ্ছে। তো এই ব্যাপারে কি সরকার কিছু ভাবনা চিন্তা করছে?
বাংলা সরকার কেসটা।
আমি এই প্রশ্নের জবাব দেব। আমি আমার নিজের দায়িত্বে বাংলা পক্ষে এসেছি। আমি বাঙালি, বাংলা ভাষায় কথা বলি, বাংলায় আমার জন্ম। আমি আমার নিজের দায়িত্ব পালন করব। কোনো দলের কোনো সংগঠনের কি ভূমিকা সেই নিয়ে আমি কথা বলবো।
আগামী দিনে বাঙালি জাতীয়তাবাদের মুখটা কতটা উজ্জ্বল হবে বলে মনে হয়?
বাঙালি জাতীয়তাবাদ বহু বছরের, বহু মানুষের, আমরা ছোটবেলা থেকে প্রতীক্ষা করছিলাম যে এইরকম একটা সংগঠন কবে গড়ে উঠবে যে বাঙালির স্বার্থ ছাড়া আর কিছু ভাবনা চিন্তা করবে না। সেই সংগঠনটা গড়ে উঠেছে। আমরা এর স্বাগত জানাচ্ছি এবং এর সঙ্গে চলার জন্য অঙ্গীকারবদ্ধ হচ্ছি।
একদম, অসংখ্য ধন্যবাদ।